আপনি গেছেন এখানতে মনে করেন ইলিয়টগঞ্জ, আপনি বাস উঠা অথবা সিএনজি দিয়া মুরাদনগর ফারিয়া, তারপরে নহল চমুহনি দিয়া আপনি বাখরাবাদ হইয়া আপনি গেছেন কা কখনো? আমার কথা না কই গেছে? ইলিয়টগঞ্জ গিয়ে আপনি খেয়ে রয়েছেন বাস স্ট্যান্ডের ভিতরে। করছে আপনার কেডা কইয়া দিছে যে তুমি যদি ঢাকা যাইতে চাও ইলিয়টগঞ্জ বাস স্ট্যান্ডে গিয়া দেখবা বাস আছে, বাস উইটা বইয়া থাকবা, তোমার একটানে ঢাকা লইয়া যাবো গা। এবারে করছে কি দেখে রইছে রাস্তার উত্তর গোল, এর ভিতরে দিয়া বাস আইছে, বাস উইটা বইয়া রইছে, গেছে গা ফেনি। কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন, কয় ঢাকার ভাড়া কত? কহানের ভাড়া কত? আরে কথা না, কহানের ভাড়া কত? কইছে ঢাকার ভাড়া কত? এবারে গেছে গা কখনো ফেনি গেছে। পরে কন্ট্রাক্টারে যখন ভাড়া খুঁজছে কয় ঢাকার ভাড়া কত? কয় কি এর ঢাকা, এই ফেনি আইয়া পড়ছেন দি। কয় আবার এদি তারা কইয়া দিল রামচন্দ্রপুর বাজারতে যে আমি যদি ইলিয়টগঞ্জ যাইয়া বাস উঠি তবে আমি যাইতাম। তোর বেড়া মাইকের কি তারে তোরা? তা আমার এদি কইছে বাস উঠলে বলে আমি ঢাকা যাইতাম পারাম, ওখান থেকে বাস উঠতে ফেনি আইলাম কি তা? কয় ভাই ভুল হয়ে গেছে গা তো। কয় কি ভুল? কয় আপনি চিটাগাঙ্গা বাস উঠতে লইছেন। ভাই ও সহজ হিসাব, চিটাগাঙ্গা বাস উঠলে যেমন ঢাকা যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। পারবে? আপনি উঠবেন চিটাগাঙ্গের বাস, যাইবেন ডাহা, এটা যেমন হইতো না, জাহান্নামের গাড়িতে উঠতা জান্নাতে যাইবেন হবে না ভাই সাহেব। আপনি মনে করছেন টুপি মাথা দিয়ে যাবেন গা, টুপি বেড়াইয়া যাবেন গা, আপনি জাহান্নাম। এত সোজা মনে করেন না বা, এত সোজা না। আপনি গাড়ি থিতাইলেন কোনটা তুলবেন, ঢাকা যাবেন না চিটাগাং যাবেন, গাড়ি থিতাইলেন, বাস দেখলে উঠতে বইয়া থাকেন না, ইঞ্জিন কোন ফাইল চাইয়া লইয়েন, ঠিক কিনা খাও? ইঞ্জিন ফিটা রয়েছে চিটাগাঙ্গের ভাই, এবার রাহার বাস উঠতে বইয়া রইছে, ঢাকা যাইব, সব কিছু জান না হইন না। তাহলে সাধারণ একটা ইলিটগঞ্জেতে ডাহা না চিটাগাং, এইটাই যদি দূর বুঝ করে চলন লাগে, তাহলে এই দুনিয়া নামক জায়গা থেকে জান্নাতের গাড়িতে উঠেই জান্নাতে যাওয়া লাগবে। তাহলে চিন্তার দরকার আছে নাকি নাই? জানি যে আমরা চিন্তা করে পারতাম না, আমরা কিছু ব্যাককল্পদের, আমরা আহল ফতার কম, এটা আল্লাহ জানে। এর লাগে আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, আরে এই বেহতারের আহারে 2টা মিনিট কথা কইতাম পারি না, হয় মাইক না হইলে তে না হইলে হেতে একটা সর্বনাশ শুরু হইছে। তুমি দেখছো না তে যে এরকম করে? হ্যাঁ, এবারে বন্ধ করে দে, আমার এবারে দুম ধরাই না, আমার এবারে ইয়া দেখ সিফা দিয়ে দুম ধরাতে পারছি। হ্যাঁ কাটটালাই তোরার মাইক, হ্যাঁ হ্যাঁ এ বালাই ইচ্ছত তোরা, হ্যাঁ তার মাইক কাটটালাই।
করো তোমরা জালো তোমরা মনে, আমার ওয়াজ আছে, আমি টাইম শেষ করে লই। এইটাই ভালো। মার হাবা কয় না রে ভাই, ওই বাইরেরটা বিলে কাটতে লাইছে, এখন ভিতরে শুনেন কি করবে না, কপালও বাইরে নাই। ওই হ্যাঁ ইটের উপরে ইয়া তারার মতো। একটু মন দিয়া শুনেন, বিরক্ত করেন না আমারে, আমি চেষ্টা করতে আছি। এখন মাইক কাটতে লাইলে তো তাতেও কিছু করতে পারতো না, আমিও কিছু করতাম পারতাম না। নিশ্চয়ই অন্য এই তারা বোধহয় বাড়া কেন এ মাইকে মাইকে আবার সমস্যা আছে এখানের ভিতরে। হ্যাঁ, আমিন কর, জোরে কন। এই যে নামাজ ছাইড়া দেওয়ান গোনা, সুদ খাওয়ন গোনা, হজ ফরজ হইলে না করন গোনা, আব্বা আম্মারে দমক দেওয়ান গোনা, মারত দরন্দ যাইতোয়ে না, ধমক দেওয়ানে গোনা, তারপরে গিয়া লাইল ঠেলন গোনা, আরেকবার নদীর ভিতরে সটকি ফেরতা রাখছে, মাছ ফেস দিয়া লুঙ্গিটা বাইত লই যায়ন, সোয়াব না গোনা? গোনা। দোহান বাহি খাইয়া ঘুরান, এটা কি সোয়াব না গোনা? গোনা বুঝে না বাংলাদেশে একটা মানুষও না। অক্করে শুরু ফলারাও বুঝে এটারে যে গোনা কয়। গোনা বুঝে না এমন কোনো মানুষ নাই, খালি আলেম ওলামারা হুজুররা খালি গোনা বুঝে, আপনি গোনা বুঝেন না, বিষয়টা এমন না। আপনি চালাই দিছেন হুজুরের উপরে দিয়া, হুজুর আমরা সহজ সরল মানুষ, আপনি কি আর এটা বুঝি? কেডা কয় বুঝেন না? আপনি কি জীবনে মোবাইল দেখছেন? আপনি রিক্সা চালান, ওহন মাসাল্লাহ মোবাইল বুঝেন, ফেসবুক বুঝেন, ইউটিউব বুঝেন, কোনটা টিপ দিলে কিতাও এটা বুঝেন। তো আপনার মতো মানুষে মোবাইলের মতো জটিল জিনিসটা আপনি বুঝা লাইছেন, আপনি গোনা বুঝেন না, ঠিক কিনা কও? আপনি বুঝা হুন্নে আপনি এই কারবারটা শুরু করছেন। নবীজি এই জন্য আল্লাহ তাবারক তাআলা আমরার জন্য একজন নবী পাঠাইছে। নবী আপনি যান গিয়া এই সহজ সরল মানুষটিরে আপনি এই সহজ সরল মানুষটিরে গিয়া বুঝাইয়া বুঝাইয়া চিনাই দেন কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সগীরা কোনটা কবিরা, কোনটা ওয়াজিব কোনটা সুন্নত, কোনটা নফল কোনটা মুস্তাহাব, কোনটা মুস্তাহসান, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না, কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, কোনটা ধরা যাবে কোনটা ধরা যাবে না, কেমনে চলতে হবে, সব নবী আপনি গিয়া বুঝাইয়া বুঝাইয়া মানুষটারে কইয়া দেন। এই কথা কওয়ার পরে নবীজিরে পাঠাইছে আল্লাহ 1500 বছর আগে। নবীজি আইয়া সেটা, আহারে আমরা কি খারাপ, আইয়া দেহে মানুষটি আরো খারাপ, মারামারি করে, কাটাকাটি করে, কন্যা সন্তান হইলে জীবন্ত কবর দিয়া লায়, প্রেস্টিজ ইস্যু মনে করে যে হ্যাঁ আমার ঘরে জি হইছে, এতে বেজ্জতি কি আর আছে, রাইতে জি হইছে, এই মায় কানতে আছে, এই মার কুলেতে টান দিয়া নিয়া গাতা করে মাটির তলে খাদাই লাইছে। তারপরে গিয়া বাপে, এই শুনা, বাপে মারা গেছে, বাপে মরার আগে দিয়া আরেকটা বিয়া করছে, আগের বউ মারা গেছে, আগের ঘরে পাঁচটা ফলাফাইন আছে, এখন বাপে লাস্টে মরার আগে দিয়া আরেকটা বিয়া করছে, বেডি রয়েছে জুয়ান, এবারে গেছে গা মইরা। ফার্স্ট ভাইয়ে মিটিং বইছে, ভাই আব্বাই যে মরে গেল গা, আম্মারে কিতা করার? তো সাইডো ভাইয়ে মিল্লা বুদ্ধি দিছে বড় ভাই সাহেবরে, আম্মা আর কই ঘুরবো, আপনি বিয়া করে আর আসতে না কইবেন নাউজুবিল্লাহ, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। তারা মারে বিয়া করা দুশ্মনে করতো না, ভাইয়ে বোনের বিয়া করা দুশ্মনে করতো না, নাউজুবিল্লাহ কর না কেন? এই সমাজটার ভিতরে নবীজি আইছে, ও আইয়া সেরে এই বুঝান শুরু করছে। 13টা বছর মক্কায় এই মানুষের আতফাও দইরা বুঝাইয়া বুঝাইয়া কি সুন্দর করে কইরা কাছে টান দিয়া খুরমা খাজুর খাওয়াইয়া আইস দিয়া ব্যবহার দিয়া আচরণ দিয়া সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া কইছে। বুঝানে যে অক্করে কাম হইছে না তা না, বুঝাইতে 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 একদল লোক তৈরি হয়ে গেছে। Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn, সুবহানাল্লাহ কয় না। এমন মানুষ তৈরি হইছে, আল্লাহ কোরআন শরীফ তারার কথা কইছে। কিতা কইছে কইলি তা? আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। আজকে এই মুহূর্তে স্বল্পার মাহফিলে আল্লাহর এক ফেরেশতা যদি কয়, ও নাগাইশের পীর সাহেব আজকের প্রধান অতিথি, এবং যারা নিচে বৈশা রয়েছেন আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন মুরব্বী সুইটা সুইটা বেরিয়ে বেড়াইয়া আপনারা যারা মাহফিলের কথা শুনতে আছেন মন দিয়া, আল্লাহ আমারে ফাটাইছে, আল্লাহ আপনার প্রতি খুশি হইছে, আর কান্দা কাটির দরকার নাই। তাইলে আমাদের মতো ভাগ্যবান আসমানের নিচে জমিনের উপরে আর নাই, ঠিক কিনা? যদি কইতো আর কি, তো এই খবরদার আমরা পাইছি না। কিন্তু 1500 বছর আগে নবীর লগে চলতে চলতে আল্লাহর হুকুম মানতে মানতে একদল লোক এই ঘোষণা পাইয়া লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? ও তোমরার ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারেও তোমরা খুশি। আল্লাহর বিধানটি মানতে গিয়া তোমরা কার্পণ্য করো না, তোমরাও আল্লাহ যে দেখছে নি দেখে এত খুশি হয়েছে, আল্লাহ ছোটোখাটো ভুল তোমরা ধরে না, তোমরা আল্লাহ মাফ করে দিছে। তোমরা খালি ময়রা কবরটা তাইও, হগলে দেখবো মাটির কবর, হগলে দেখবো কাফনের কাপড় ফিন্দাইয়া তোমার মাটির কবর হতাই দিছে। তারা খালি বাইর যাইতে দেরি, তোমার মাটির কবর জান্নাতের টুকরা হইতে একটা সেকেন্ড দেরি হবে। কিয়ামতের ময়দানে তুমি পাগলের মতো দৌড়াইবা, তুমি আল্লাহওয়ালা হওয়ার কারণে জান্নাতের যে দারোয়ান, নাম হইল রেদওয়ান। সুবহানাল্লাহ কয় না? এই রেদওয়ান ফেরেশতা আইয়া কইবা, আপনার বাড়ি স্বল্পা না? কইব, হ, আমরা বাড়ি স্বল্পা। কয়, আপনার নাম মোহাম্মদ আলমগীর হোসেন না? কয়, হ, আমার নাম আলমগীর, আমার বাড়ি স্বল্পা। কিতা হইছে? কই যে মাহফিলটাত যে গেছিল না গাইসের ফিরসা হুজুরে, আহা, এমনি আড়াআড়ি করতেছে কেন মানুষগুলা? আটলে জাগা বাড়ে আপনারা গো? কয়, জাগা হয় না লেগে আটে। আমিন কন। আপনারা ডাক দিয়া বলবে, ভাই, আপনার নাম কি আলমগীর? কহ। বাড়ি কি সলফা? কহ। রামচন্দ্রপুর বাজার উত্তর দিয়ানি? বলে, হ, মোটরসার লগে দিয়া। ওই যে নাগাইশের হুজুরে যে মাহফিল আইছিল, লাস্টে জিয়া যখন তওবা করছে, আপনি যে কানছেন, আপনার চোখের পানিটা যে পড়ছে, আল্লাহ নবীর কথা অনুযায়ী আপনার জীবনের গোনাডি মাফ হইছে। ভাই ও ভাই, হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করেন না, আড়াআড়ি ঘোরাঘুরি করেন না, কান্দাকাটি করেন না। আসেন, আসেন, আসেন। কয়, আপনি কেডা? কয়, আমি জান্নাতের দারোয়ান। কয়, কই যাইতাম? কয়, আসেন, নিয়া জান্নাতের দরজায় দাঁড় করাইব। জান্নাতের যে দারোয়ান আর হুরেরা ডাক দিয়া বলবে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত।